বিসমিল্লাহ রহমান রাহিম। আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। দর্শক, দেখাবো ঝিনাইদহ জেলার সেই ঐতিহ্যবাহী গাননার গরুর হাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আজকের ভিডিওতে দেখাবো গাই বাছুরের মূল্য কত, কতটুক করে দুধ দেয় তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেখুন সেই ঐতিহ্যবাহী গরুর হাট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভালো।
গায়ে বাছুর ভাই,
জি গায়ে বাস
কোন জাতের গরু ভাই এটা?
জি
কি জাতের গরু?
এ দেশি।
দেশি ভাই। কত চাচ্ছেন গায়ে বাছুর?
একশো কুড়ি টাকা।
এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম চাই। ভাই দুধ কত করে হয়?
আড়াই কেজি হয়।
আড়াই কেজি হয়। দুধ তো খাচ্ছে ভাই। খাই ভাই। ভাই বকন বাছুর দাম টাম হয়েছে?
জি বকন বাস। হ্যাঁ দাম বল পঁচানব্বই ছিয়ানব্বই বল।
কত দাম হচ্ছে? পঁচানব্বই ছিয়ানব্বই হচ্ছে। বেশ সুন্দর গাই বাছুর, গান্নার হাট ঝিনাইদহের। আমরা আরেকটা গাই বাছুর দেখছি, ভাই ধরে দাঁড়ায় রয়েছে। এটা কোন জাতের গরু? আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ভালো ভাই।
ভাই কোন কোন জাতের গরু এটা?
এটা হলো জার্সি গরু,
জার্সি ভাই। ভাই এই জার্সি গরু গায়ে বাছুর কত চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন। আইডে বাছুর না বকন বাছুর এটা? হাতে একটা আইডে বাছুর আছে, বেশ সুন্দর গরু। আহা হা ভাই, দুধ কত করে হয়?
দুধ কেজি তিন সাড়ে তিন কেজি এরকম হয়।
তিন কেজি সাড়ে তিন কেজি করে হয় না ভাই? দাম টাম হয়েছে ভাই?
হ্যাঁ, এক পাটে দশ পর্যন্ত পেয়ে আছে।
এক লক্ষ দশ হচ্ছে না ভাই? আমরা একটু দেখবো গরুটা, হ্যাঁ বেশ সুন্দর করে দেখবো। আমি একটু গরুর বানটাও দেখাবো আপনারা, আমি একটু ঘুরে ফিরে দেখাই আপনাদের, যারা দর্শকরা অনেকে বলে একটু ভালো করে দেখাতে, আমি একটু ভালো করে দেখাই। যেহেতু এটা গান্নার হাট ঝিনাইদহের, এই যে ভাই বিক্রি করার জন্য এসেছে গান্নার হাটে। আমরা আর একটা গরু দেখছি, বেশ সুন্দর গাই গরু, গাভী গরু, বাছুর আছে, ভাইয়া তো নিয়ে দাঁড়ায় রয়েছে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে কুরাস।
কুরাস। এটা বাছুর না বকন বাছুর?
তখন না দুধ খেয়ে ফেললো, দুধ খেয়ে ফেলছে।
দুধ খাচ্ছে না?
দুষ্টুমি করছে, বেশ সুন্দর। এই যে ভাইয়া বাসন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাইয়া দাম টাম হয়েছে?
ঠিক আছে,
কত দাম হয়েছে?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা দাম হয়েছে। দুধ কতটুকুর হয়?
তিন কেজি।
তিন কেজি করে হয়? তিন কেজি করে হয়। এটা হচ্ছে ঝিনাইদহের গান্নার হাট। আমি এই গান্নার হাটে প্রতি বুধবারে গাভী গরুগুলো দেখাই, বাছুর গরু। অন্য অন্য হাট করি, কিন্তু এই হাটে আমি শুধু এই এইগুলোই দেখাই। এটা লং। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি পারলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখেন রাস্তার আমি আরো গরু দেখাবো, আপনারা লাইনে থাকেন, দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন। গায়ে বাছুরি হাট, কট্টকে দুধ দেয়। সুন্দর একটা বড় গরু দেখছি, পালানো অনেকক্ষণ বড়। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই গরুটা কোন জাতের গরু, কট্টকে দুধ হয়, এই বাছুরটা দেখাই।
এইটা বাচ্চা।
এই বাছুর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আর এটা কোন জাতের গরু?
এইটা কুরাস জাতের গরু,
কুরাস জাতের গরু ভাই, অনেক বড় গরু তো দেখছি ভাই। ভাই দুধ কট্টকে দেয়?
কেবল দাঁতে থাকবে। দুধ আপনার তিন কেজি হবে না।
তিন কেজি হবে না। দামটা হয়েছে ভাই
দাম একশো, দাম একশো পঁয়ত্রিশ।
কত? একশো পঁয়ত্রিশ চাচ্ছেন,
জি,
জি,
দাম হয়েছে কত?
দাম কেমন?
চা দাম ভাই এক এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দাম হয়েছে?
ব্যাপারীরা বিশ ভেঙে ভেঙে বলছে, দশ বারো এরকম একটা দাম বলছে।
এই যে ভাই, ভাইয়া আমার ভিডিও দেখে অবশ্যই আপনাদের একটু দেখাই,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
পালানটা দেখাবো।
হ্যাঁ, গরুটা অরিজিনাল ক্রাস গরু। বাচ্চাটা চার দিন বয়স।
চার দিন বয়স, দুধ তিন কেজি হয় না ভাই?
জি, তিন কেজি পাওয়া যাবে।
ভাই কত হলে ছাড়বেন বলে দেন তিনি?
মূলত গোটা এক লাখ পনেরো ষোলো হলে ছাড়বো।
এক লাখ পনেরো ষোলো হলে ছাড়বে। আমি দেখাই গরুটা একটু দেখাই, অনেক বড় গরু, আমার কিন্তু পছন্দশীল গরু একটা। গায়ে অনেক বড় গাই, দুধ দেয় তিন কেজি, সাথে জাতি বাছুর আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
দুটো বাচ্চা নিয়েছেন? কত চাচ্ছেন দুটো?
দুটো আছে তেরো।
দুটো তেরো হাজার। দুটো খাসির বাচ্চা। পাতা দামটা হয়েছে ভাইয়া
দাম নয় সাড়ে নয় এরম বলছে, দশ হাজার হলেই বেঁচে দেবো।
নয় হাজার, সাড়ে নয় হাজার বলছে না?
হ্যাঁ, দশ হাজার হলেই ব্যাস।
দশ হাজার হলে দিয়ে দেবে, দশ হাজার হলে। হ্যাঁ ছাগল সুন্দর, আমার খুব ভালো লাগে ছোট ছাগল দেখছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ। এই একটা নিয়ে আসি।
বাড়ি ছাগল ব্যবসা করে?
হ্যাঁ, বাড়ি ছাগল।
ও খাসি কত চাচ্ছেন?
চাচ্ছি তো সাড়ে নয় হাজার হয়ে আছে।
দাম হয়েছে? কয় টাকা বলছে?
ও আট হাজার দুইশো কয়েছে, সাড়ে সাত হাজার কাছে, আবার সাত হাজার সাতশো দিচ্ছে।
আর তো হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, আটও হেরে ছেড়ে দিয়ে
বেশ অনেক বড় ছাগল দেখেন, হাত পা লম্বা।
ছাগল বড়।
দেখি ভাই দুটো নিয়েছেন আপনি,
কি করে না ছাগল নিবা, আল্লাহ রেখছে ভাই।
ভালো আছেন? কয়টা নিয়েছেন?
আমি তো গুড়া ছাগল নিয়ে আইছি
এই দুটো ছাগল কত চাচ্ছেন?
তেইশ হাজার।
তেইশ হাজার। খাচ্ছে তো বেশ।
হ্যাঁ ছাগল,
দর্শক তেইশ হাজার টাকা চাই দুটো ছাগল। দামটা হয়েছে দুটো?
হ্যাঁ আঠারো,
কত বলছে? আট। কত হলে ছাড়বেন?
বাইশ, একুশ, বাইশ একুশ।
বাইশে ছেড়ে দেবেন? হ্যাঁ, বাইশে একুশে ছেড়ে দেবে। দর্শক গান্নার ছাগলের হাট ঐতিহ্যবাহী। ভাই দেখি যে কি সুন্দর সুন্দর তিনটে নিয়েছে দেখেন। ছাগল হাটে আসলে খুব ভালো লাগে, মানান মানান সুন্দর সুন্দর ছাগল। ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রেখেছে।
তিন তিনটে নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই তিনটে, তিনটে ভাই পঁয়ত্রিশ।
কত আছেন তিনটে? পঁয়ত্রিশ হাজার টাকা আছে। দেখেন এই তিনটে ছাগল আমি একটু দেখাই। দামটা হয়েছে?
হ্যাঁ দাম তো হচ্ছে পঁচিশ।
কত হয়েছে? পঁচিশ হাজার টাকা হয়েছে। ভালো আছেন? ভিডিও করছি। ভাই ভালো আছেন? কটা নিয়েছেন? দুটো? দেখাই দুটো ছাগল। এটা কিন্তু গান্না ছাগলের হাট। আমি প্রতিনিয়ত বুধবারে ছাগলের হাট হাটে ভিডিও দিই আপনাদের। আপনারা কোথা থেকে দেখছেন বলবেন। ভাইয়া দুটো কত চাচ্ছেন?
আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা। ভাই কিন্তু দুটো আঠারো হাজার টাকা চাই। দেখেন দামটা হয়েছে ভাইয়া?
বেশ, চোদ্দ পনেরো।
কত দাম হয়েছে? চোদ্দ পনেরো হাজার টাকা দাম হয়েছে। দেখলেন তো, আরো দেখাবো, লাইনে থাকবেন। ভালো আছেন? আসসালামু আলাইকুম। যে ছাগলটা খাচ্ছে কত যাচ্ছেন এই ছাগলটা?
ওয়ালাইকুম আসসালাম। চারশো সালে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা যাচ্ছেন। হ্যাঁ, দাম টাম হয়েছে?
হ্যাঁ, দাম টাম বলছে, দাম তো বিভিন্ন লোক বিধান বলছে এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার।
কত দাম হয়েছে? হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন?
আর আমার নিয়ত তো চোদ্দোর উপরে।
চোদ্দোর উপরে ছাড়বেন। দর্শক এটা গান্ডার হাট। অবশ্যই কমেন্টকে জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার এই ছাগলের ভিডিওগুলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কত যাচ্ছে ছাগলটা?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা, অর্থাৎ পনেরো হাজার পাঁচশো। দেখায় আস্তে আস্তে দেখায় আপনাদের, না দেখলে তো পুরো ভিডিও বুঝতে পারবেন না। সাড়ে পনেরো হাজার টাকা বা দামটা হয়েছে কত দাম হচ্ছে ভাইয়া?
ওই সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো, আট করে ছেড়ে দেবেন না ভাই? আট করে ছেড়ে দেবে। এ ভাইয়া তো দেখছি এটা সাদা ছাগল নিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ সাদা সাদা ভাই, আল্লাহ ভালো রেখে ভাই।
ভাই আপনি ভালো আছেন? কত যাচ্ছেন আপনার সাদা ছাগলটা?
সাড়ে তেরো।
তেরো হাজার পাঁচশো টাকা চাই। রং বলে একটু কমা বলে ভাই দামও কম চাচ্ছে, বুঝতে পারছি ভাই। দাম দাম হয়েছে?
না এখনো হয়নি।
আমার দাম হয়নি ভাই। দেখেন খুব সুন্দর ছাগল।